উনিশশো তেত্রিশ সালের মে মাস, লন্ডনে প্রিমিয়ার শো হলো ইংরেজি ভাষায় কর্ম নামে এক ভারতীয় সিনেমার। ইন্দো জার্মান ব্রিটিশ কোলাবোরেশনে ইংরেজি আর হিন্দি দুভাষাতেই তৈরি হয়েছে ছবিটা। শোনা যায় গণ্যমান্য ইংরেজ দর্শকদের মধ্যে নাকি ছিলেন রাজা পঞ্চম জর্জ আর রানী মেরিও। এক রাজপুত্রের সঙ্গে এক রাজকন্যার প্রেম কাহিনীর ওপর ভিত্তি করেই বানানো এই সিনেমাটা শুধু লন্ডনে নয়, প্রশংসিত হলো সারা ইউরোপেই। বিশেষ করে রাজকুমারীর চরিত্রে নবাগতা নায়িকার রূপ আর অভিনয় দেখে পত্রপত্রিকাগুলো ফেটে পড়ল প্রশংসায়। Diva, screen goddess of India আখ্যায় ভূষিত করা হলো তাকে। মোহময়ী চাহনি আর নিখুঁত ইংরেজি উচ্চারণে রাতারাতি জগৎ বিখ্যাত হয়ে উঠলেন তিনি। তবে ছবির শেষে এক দীর্ঘ চুম্বন দৃশ্য নিয়ে বিদেশে না হলেও দেশে উঠেছিল সমালোচনার ঝড়। তিনি হলেন devika rani, সম্পর্কে রবীন্দ্রনাথের নাতনি। ন বছর বয়স থেকেই পড়াশোনা শুরু লন্ডনের এক বোর্ডিং স্কুল থেকে। এরপর রয়্যাল একাডেমি থেকে মিউজিক আর অভিনয় শিক্ষা। উনিশশো উনত্রিশে মাত্র একুশ বছর বয়সে বিয়ে করলেন আরেক বিশাল নাট্য ব্যক্তিত্ব হিমাংশু রায়কে। তিনিও ছিলেন রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের ছাত্র। কর্ম সিনেমায় দেবিকার বিপরীতে নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। ভারতে ফিরে উনিশশো চৌত্রিশে মুম্বাইয়ের মালাডেতে দুজনে গড়ে তুললেন আধুনিক মানের film studio Bombay Talkies. German কলাকুশলীদের নিয়ে তৈরি হতে লাগলো দেবিকা রানীকে নিয়ে একের পর এক নারীকেন্দ্রিক সিনেমা। বেশিরভাগ সিনেমাতেই তার বিপরীতে নায়কের ভূমিকায় ছিলেন অশোক কুমার। অভিনয় গুণে পেয়েছিলেন নজিরবিহীন জনপ্রিয়তা। তার অ্যাক্টিং স্টাইলকে তুলনা করা হতো হলিউড অভিনেত্রী গ্রেটা গার্বোর সঙ্গে। তার উদ্দাম জীবনযাত্রা আর বর্ণময় জীবনের জন্য সমালোচিতও হয়েছেন বারবার। ব্যক্তিগত জীবনে তিনি সমাজ সংস্কারের বেড়াজাল ভেঙেছেন বারংবার। পনেরোটা চলচ্চিত্রে অভিনয় করে উনিশশো তেতাল্লিশে বিদায় নিয়েছিলেন অভিনয় থেকে। উনিশশো চল্লিশে হিমাংশু রায় মারা যাবার পর উনিশশো পঁয়তাল্লিশে রাশিয়ান চিত্রশিল্পী শ্বেতস্লাভ রোয়েরিখকে বিয়ে করেন। উনিশশো আটান্নয় পদ্মশ্রী আর উনিশশো উনসত্তরে প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত হন তিনি। উনিশশো চুরানব্বইয়ে চিরযৌবনা এই নারীর ছিয়াশি বছর বয়সে মৃত্যু হলেও তাকে ঘিরে গড়ে ওঠা অসংখ্য গসিপের মধ্যে আজও বেঁচে আছেন devika rani.